নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। মূলত ইস্টবেঙ্গল মোহনবাগান দল নিয়ে আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল আগামী সিজন বিশাল ভয়ঙ্কর এবং শক্তিশালী দল গঠন করছে, কেন বলছি এবং এই নতুন বিদেশি কাদের সই করছে ইস্টবেঙ্গল সেটা বলবো। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু টম Aldred-কে নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে, সেটা কি? তার পাশাপাশি বলতে পারি গুরুত্বপূর্ণ আরও কিছু আপডেট দেবো, তাই তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, আগামী সিজন ইস্টবেঙ্গল দল কিন্তু প্রচণ্ড শক্তিশালী এবং ভয়ঙ্কর দল গঠন করছে। কারণ ইস্টবেঙ্গল তারা আগামী সিজনের জন্য দুই দুর্দান্ত এবং ভালো মানের বিদেশি প্লেয়ার সই করছে এবং এর মধ্যে প্রথম নামটা ম্যানুয়েল ফিগুয়েরা। ম্যানুয়েল ফিগুয়েরা যিনি এর আগে অস্কার ব্রুজনের আন্ডারে বাংলাদেশ প্রিমিয়ার লিগে বসুন্ধরা কিংসে খেলেছিলেন এবং শুধু তাই নয়, বসুন্ধরা কিংসে আরও এক খেলা প্লেয়ার অ্যাজরার গুভরভ, তাকেও কিন্তু নেওয়ার চেষ্টা করছে ইস্ট বেঙ্গল দল। তো এবারে বলি এদের দুজনের সইটা কত দূরে আছে। তো বলে রাখি, ম্যানুয়েল ফিগুয়েরা তার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল প্রায় কথাবার্তা অনেকটাই পাকা করে নিয়েছে এবং সব কিছু ঠিকঠাক চললে এবং সঠিক নেগোসিয়েশন কিন্তু হলে ইস্টবেঙ্গল দলে সই করতে পারে এই Brazilian central midfielder Manuel Figueira. Manuel ফিগুয়েরার খেলা আমরা সবাই দেখেছিলাম, যথেষ্ট ভালো প্লেয়ার, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। প্লেয়ারটার বয়স মাত্র পঁচিশ, ব্রাজিল ন্যাশনালিটির প্লেয়ার, মার্কেট ভ্যালু চার কোটি আশি লক্ষ, উচ্চতা ছ ফুট দুই ইঞ্চি, ভালো গোল করতে পারে, ব্রাজিলিয়ান টাচ আছে, ভালো স্কিল আছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আরও এক প্লেয়ার অ্যাজরার গুফরভ, ইনি কিন্তু উজবেকিস্তান দেশের player, last club Bashundhara Kings, বয়স তিরিশ, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, ছ ফুট হাইট, মার্কেট ভ্যালু দু কোটি। ইনিও কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার। এবং আমি কেন বলছি ইস্টবেঙ্গল প্রচণ্ড মজবুত এবং শক্তিশালী হবে, সেটা হচ্ছে কারণ অলরেডি কিন্তু অস্কার ব্রুজো এই সমস্ত বিদেশিকে নিয়ে কাজ করেছে, অর্থাৎ এই সমস্ত বিদেশির কিন্তু অস্কার ব্রুজোর প্লেয়িং স্টাইলে নিজেদেরকে অ্যাডপ্ট করতে টাইম লাগবে না। এবং যেহেতু বাংলাদেশে ফুটবল খেলেছে, বাংলাদেশ আর আমাদের কলকাতার আবহাওয়ার মধ্যে খুব একটা তফাৎ আছে বলে আমার মনে হয় না, তাই আবহাওয়ারও কোনো সমস্যা হবে না। অর্থাৎ কোচ এমন প্লেয়ার চাইছে যাকে তিনি কোচিং করিয়েছেন, এবং এই দুই প্লেয়ারের কিন্তু আমাদের কলকাতার ওয়েদারও অ্যাডাপ্ট করতে টাইম লাগবে না এবং অস্কার ব্রুজোর স্টাইলে অ্যাডাপ্ট করতেও টাইম লাগবে না। অর্থাৎ শুরু থেকেই কিন্তু সেট হয়ে খেলতে নামবে এই player. Last season East Bengal I S L এর প্রথম ছটা ম্যাচে হেরেছিল, কিন্তু এই বছর সেট অলরেডি তার কোচিংয়ের আন্ডারে খেলা প্লেয়ারকে নিচ্ছে। মানে এমন নয় যে সেট হতে দু তিনটে ম্যাচ লাগবে না, অর্থাৎ অস্কার ব্রুজো কিন্তু ভালো মাস্টার প্ল্যান করেছে এবং কিছু কিছু কোচের কিছু ফেভারিট প্লেয়ার্স আছে, যেমন আমরা দেখেছি লোবেরাকে যেখানে যেত সেখানে হুগো বুমোস, মুর্তাদা ফল, আহমেদ জাউকে নিয়ে যেত। ঠিক এরকমই কিছু কোচের কিছু সেট প্লেয়ার আছে, তারা যেখানে যায় সেই সমস্ত প্লেয়ারকেও সেখানে নিয়ে আসে। তো এরকমই কিন্তু করছে অস্কার ব্রুজো। অর্থাৎ বলতেই পারি আপকামিং সিজনে ইস্টবেঙ্গল দল কিন্তু ভালো পারফরমেন্স করবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এই বিষয়ে আমি তো পুরোপুরি পাকাপাকি যে ইস্টবেঙ্গল ভালো খেলবেই। আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল কি ভালো করতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই খুশির আপডেটটাও কিন্তু আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন যে ইস্টবেঙ্গল আপকামিং সিজনে কি করতে চলেছে। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান ম্যানেজমেন্ট অবশেষে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ টম Aldred এত ভালো পারফরমেন্স করার পরেও তাকে ছেড়ে দেওয়াটা সঠিক সিদ্ধান্ত হবে বলে তো মনে হচ্ছিল না। এবং টম আর অ্যালবার্তো এদের যুগলবন্দিতে যত সুন্দর ডিফেন্স আমরা দেখেছি, অপোনেন্ট দল ডিফেন্স ভাঙতেই পারতো না। তাই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে, টম অলড্রেডকে আপাতত রেখে দেবে, ছাড়বে না। মোহনবাগান খোঁজ করছে টম অলড্রেডের থেকে ভালো যদি কোনো বিদেশি পায় সেক্ষেত্রে টম অলড্রেডকে রিলিজ করে দেবে। আর যদি ভাবুন টম টম অলড্রেডের মতো ভালো সেন্টার ব্যাক পেলো না বা টম অলড্রেডের মতোই সেন্টার ব্যাক পাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু টম অলড্রেডকে মোহনবাগান রেখে দেবে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, কোনো বিদেশি প্লেয়ার এইভাবে থাকতে চায় না যে আমাকে রাখবে কিনা রাখবে কোনো গ্যারেন্টি নেই, কারণ একটা প্লেয়ার ভালো ফর্মে আছে। তো যদি টম অলড্রেডকে মোহনবাগান এইটুকুনি সিকিউর করতে পারে যে তোমাকে রেখে দেবো, তাহলে টম Aldred থাকবে। তাই আমি বলবো যে টম অলড্রেডের কিন্তু মোহনবাগান সঠিক সিদ্ধান্তটা নিচ্ছে যে টম অলড্রেডকে আপাতত রেখে দিচ্ছে এবং I hope Tom অলড্রেডের সঙ্গে মোহনবাগান কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করবে, যেটা আপাতত মনে হচ্ছে। তো এটা কিন্তু ভালো নিউজ যে টম অলড্রেডকে আমরা আরও এক সিজন দেখতে পারি। তো বন্ধুরা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এটা পুরোপুরি সেট করে নিয়েছে, ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকেও তারা ছেড়ে দেবে এবং আজকে সকালবেলায় ডিয়ামান্টাকোসের এজেন্টকে মেল করেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের তরফ থেকে এবং সেখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে তারা ডিয়ামান্টাকোসকে ছেড়ে দিতে চাইছে, রিলিজ করে দিতে চাইছে এবং তার জন্য যাতে ডিয়ামান্টাকোসের এজেন্ট এবং ইস্টবেঙ্গল কিছু একটা সেটেলমেন্টে এসে কন্ট্রাক্টটা শেষ করে দিতে পারে। অর্থাৎ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু চাইছে না যে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের সঙ্গে আর তারা খেলুক, তাই জন্য তারা সেটেলমেন্টের মাধ্যমে ডিয়ামান্টাকোসকে রিলিজ করে দেওয়ার চেষ্টা করেছে। তো ইস্টবেঙ্গলের এই সিদ্ধান্তটা নিয়ে আপনার বক্তব্যকে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।